নিশি রাতে হাজব্যান্ড যখন রসমালাই খেতে চাইলো, কি করা যাবে? যেই কথা সেই কাজ। মাত্র ৫০ টাকা খরচ করেই ৫০০ টাকার রসমালাই বানিয়ে নিলাম। রসে টুইটুম্বুর এমন রসমালাই খেয়ে হাজব্যান্ড খুশি হয়ে ৫০০ টাকা দিয়ে দিল আমায়। তবে কেন বাজার থেকে চড়া দামে এই রসমালাই কিনে খাবেন, নিজের হাতেই তৈরি করে খাবেন, তাও আবার অল্প টাকা খরচ করেই কিন্তু রসে টুইটুম্বুর এমন রসমালাই বানিয়ে নিতে পারবেন। চলুন দেখে নেই ঝটপট মজার এই রসমালাই কিভাবে তৈরি করলাম। একটা মিক্সিং বোলে ১ কাপ পরিমাণ পাউডার দুধ নিয়ে নিচ্ছি, ফুল ক্রিম যে দুধটা, আপনারা যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন। বেকিং পাউডার হাফ চা চামচের চেয়েও একটু কম, ১ টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিব। এমনভাবে মিশাতে হবে যাতে করে এই গুঁড়া দুধের সাথে খুব ভালোভাবে মিশে যায়। মিশানোর পর একটা ডিম আমি ফেটিয়ে রেখেছিলাম আগে থেকেই, এই ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমের মিশ্রণ দিয়েই একটা ডো তৈরি করে নেব। আঠালো ভাব আসবে এই ডোটার মধ্যে, খেয়াল করুন। খুবই আলতো আলতো করে ডোটাকে এভাবে মিশিয়ে নিলাম। হাত ধুয়ে আস্তে আস্তে কিন্তু এই ডোটা সেট হয়ে যাবে। তারপর হাতে নিয়ে অল্প অল্প করে আমরা রসমালাইয়ের শেপগুলো দিয়ে নিব। আমি একদমই ছোট ছোট করে গোল গোল বলের মতো করে নিচ্ছি। চাইলে আপনার পছন্দ মতো যেমন ইচ্ছে ঠিক সেভাবেই এই শেপগুলো তৈরি করতে পারেন। তারপর চাইলে কিন্তু আপনারা একটা ছোট সাইজের চামচ দিয়ে সমমাপে হওয়ার জন্য এভাবে মেপে মেপে গোল শেপগুলো দিয়ে নিতে পারেন। অনেকগুলো হয়েছে রসমালাই শেপ। ১ কাপ গুঁড়া দুধে অনেকগুলোই হয়। আমি একটা পাত্রের মধ্যে গুঁড়া দুধ হাফ কাপ পরিমাণ নিয়েছিলাম আর ৩ কাপ পরিমাণ পানিতে এই গুঁড়া দুধটাকে মিশিয়ে জাল করেছি। এই দুধটা একটু পাতলাই হবে। এখানে কিন্তু হাফ কাপ পরিমাণ চিনিও মিশিয়ে দিয়েছিলাম। আর কোনো মিষ্টি দেওয়ার দরকার নেই, কারণ চিনির পরিমাপটা আপনারা পছন্দ মতো দিবেন। এখন আমি রসমালাই শেপগুলো দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, ঢাকনার ফুটাটা বন্ধ করে দিচ্ছি। যখনই দেখবেন বলক উঠতে পড়ে যেতে চাইবে তখন ঢাকনাটা একটু একটু খুলে দিবেন, হালকা আলতু হাতলে ধরে নাড়তে থাকবেন। দেখবেন যে এই রসমালাইগুলো ফুলে দ্বিগুণ হয়ে গিয়েছে। এত ছোট ছোট রসমালাই শেপগুলো কত বড় বড় হয়ে গিয়েছে, তাই না? আর অনেক বেশি স্পঞ্জি হয় এই রসমালাইটা, না বানালে বুঝতেই পারবেন না। এখন এই পর্যায়ে অনেকটা নরম আছে, ৫ মিনিটের মধ্যে গুঁড়া দুধের রসমালাইটা তৈরি হয়ে যায়। এই তো দেখুন, এখন কিন্তু আমি এই শেপগুলোকে নামিয়ে একটা প্লেটে ঠান্ডা হতে দিব। আর যে দুধটা থাকবে অবশিষ্ট সেটাকে একদমই গাঢ় খিরসা বানিয়ে ফেলবো, কারণ রসমালাইটা খিরসার মধ্যে না থাকলে কিন্তু ভালো লাগে না। এই পর্যায়ে চাইলে কিন্তু আপনারা চিনি আরও একটু দিয়ে নিতে পারেন, যারা মিষ্টি খেতে বেশি লাইক করেন। তো দুধটাকে জাল করে অনেক ঘন করে নিলাম। এই খিরসাটার মধ্যে সরে সরে ভরে গিয়েছে ঘন করার কারণে। এখন রসমালাইয়ের শেপগুলো দিয়ে চুলা কিন্তু অফ করে দিয়েছি। এই খিরসার মধ্যে দিয়ে রাখবো, যখন মন চাইবে তখন শুধু খাবেন। চাইলে কিন্তু আপনারা ফ্রিজেও রেখে দিতে পারেন। তো আমি ৩০ মিনিট পর আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে এই রসমালাই।
বাজার থেকে মানে মিষ্টির দোকান থেকে চড়া দামে কিনে না খেয়ে কিন্তু চাইলে বাসায় আপনারা অল্প টাকা খরচ করেই এত নামি দামি রসমালাইটা নিজের হাতে তৈরি করতে পারেন। কেমন লাগলো রেসিপি কমেন্টে লিখে জানিয়ে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কতটা স্পঞ্জি হয়েছে সেটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি। আজ বিদায়, আল্লাহ হাফেজ।